জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল। রৌদ্র দগ্ধ মাটি মাখা শোন ভাইরা মোর, বসি বসুধায় নব অভিযান আজিকে তোর। রক্ত ইয়ার হাতে হাতিয়ার জোয়ার, হানরে নিশীতে পাশুপতাস্ত্র অগ্নিবাণ।
কোথায় হাতুড়ি, কোথায় শাবল?
অগ্রপথিক রে সেনাদল, জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল। কোথায় মানিক ভাইরা আমার সাজ রে সাজ, আর বিলম্ব সাজ না চালাও কুচকাওয়াজ। আমরা নবীন তেজ প্রদীপ্ত বীর তরুণ, বিপদ বাধার কণ্ঠ ছিড়িয়া শুষিব খুন। আমরা ফলাবো ফুল ফসল, অগ্রপথিকে রে যুবাদল, জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল। স্থবির শ্রান্ত প্রাচীন প্রাচীন জাতিরা সব হারাইছে আজ দীক্ষাদানে সেই গৌরব। অবনত শির গতিহীন তারা, মোরা তরুণ বহি বসে ভার লব শাশ্বত ব্রত দারুণ। শিখাবো নতুন মন্ত্র বল রে নবপথিক যাত্রী দল, জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল। আমরা এসেছি নবীন প্রাচীর নবস্রোতে, ভীম পর্বত প্রকচ গিরির চূড়া হাতে। উচ্চ অধিত্যকা প্রণালিকা হইয়াবার, আহত বাঘের পদচিহ্ন ধরে হয়েছি বার। পাতাল ঘুরিয়া পথ পাগল, অগ্রবাহিনী পথিক দল, জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল। এসো দীপ্ত শিখা হয়ে এই ছায়াতলে, সূর্যের শেষ নীলিমা তোমায় আচ্ছাদন করিলেও, হে নবীন এই তো সময় জেগে ওঠার, জাগো তবে আজি। রণঝড় কম্পনে, স্নিগ্ধ শীতল বর্ষণে, নবদিগন্তের নবসাজে এসো হে তরুণ।
এই নবপ্রভাতে সুপ্ত আলোর শিখাতে হিল্লোল তুলে জাগরণে লিখিব কাব্য। তুমি নব নবীন তরুণ রহরী।
তুমি আলোকিত শিখার দীপ্ত প্রহরী, নতুন আলোর কান্ডারি তুমি, তুমি নবীন প্রাণ। তোমায় আজ স্বাগত জানাই পুষ্প সম্ভাষণ, তোমায় আজ স্বাগত জানাই পুষ্প সম্ভাষণ।
পেশাদারি জীবনে।